পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। এবছর অর্থাৎ 2024 সালের পবিত্র মহালয়ার দিন পড়েছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। এই দিন আপনারা 5 টাকার কয়েন দিয়ে করুন এই একটি উপায়। মা দুর্গার আশীর্বাদে আপনার গৃহে অর্থে ভরে উঠবে, আপনার পরিবার সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। যে পরিবারের ওপর মা দুর্গার আশীর্বাদ থাকে সেই পরিবারের কেউ কোনো ক্ষতি করতে পারে না। তাই এই বিশেষ কাজটি কিন্তু অতি অবশ্যই করবেন মা দুর্গাকে সন্তুষ্ট করার জন্য। সামনে আসতে চলেছে পবিত্র মহালয়া। এই মহালয়ার দিন আপনারা কিন্তু এই বিশেষ কর্ম অতি অবশ্যই পালন করবেন। গৃহে সুখ শান্তি অর্থ প্রতিপত্তি এগুলোকে ঠিক রাখার জন্য, এগুলোকে বৃদ্ধি করার জন্য। তো চলুন এবার আমরা এই পবিত্র দিনে কোন বিশেষ কর্ম পালন করব সেটি জেনে নিই। এবছর পবিত্র মহালয়া কিন্তু অত্যন্ত মহত্বপূর্ণ। প্রতি প্রত্যেকের জীবনকে পরিবর্তন করার একটি কিন্তু সুন্দর মুহূর্ত। এই দিনে আপনারা কিন্তু বিশেষ কিছু কর্ম পালন করার মধ্য দিয়ে সহজেই আপনার ভাগ্যকে বদলে ফেলতে পারবেন। এই দিন পড়েছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। এই পবিত্র মহালয়ার দিন থাকছে অমাবস্যা এবং সূর্যগ্রহণের যে যোগ রয়েছে, এই মহাযোগে কিন্তু আপনার ভাগ্য সহজে বদলে যেতে পারে। আপনারা যদি এই বিশেষ একটি কর্ম করেন তাহলেই দেখবেন আপনার জীবন থেকে সকল বাধা বিপত্তি হু হু করে কেটে যাবে। আশ্বিন মাসের এই অমাবস্যা তিথিটি বছরের 12টি অমাবস্যার থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এই দিনে দেবী পক্ষের সূচনা হয় এবং মা দুর্গার চক্ষুদান হয়। পিতৃপক্ষের অবসান এবং দেবী পক্ষের সূচনাকালের দিনটি হল মহালয়া। এই বিশেষ দিনে আপনারা অবশ্যই মাতৃশক্তির আরাধনা করবেন। আপনারা কিন্তু পুরো দিনভর মা দুর্গার নাম জপ করতে থাকবেন এবং অতি অবশ্যই কিন্তু আপনারা মা দুর্গার নাম নিয়ে দিন শুরু করবেন। তার সাথে সাথে যদি মা দুর্গার কৃপা দৃষ্টি লাভ করতে চান তাহলে অবশ্যই এই উপায়টি করবেন। এর ফলে আপনার পরিবারের বাস্তুদোষ দূর হবে এবং পরিবার থেকে সমস্ত রোগ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু দূর হয়ে যাবে এবং অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে। এই পবিত্র মহালয়ার দিন পড়েছে ভয়ানক সূর্যগ্রহণ, তাই গ্রহণের সমস্ত বিধিনিষেধগুলিও আপনাদের প্রতি প্রত্যেককে কিন্তু মেনে চলতে হবে। মহালয়া এবং সূর্যগ্রহণের যে সংযোগ তৈরি হচ্ছে এটি একটি বিরল সংযোগ, তাই এই বিশেষ দিনটি নিয়মবিধি মেনে চলার চেষ্টা করবেন। তার সাথে দেবী দুর্গার আরাধনা করতে এবং এই উপায়টি করতে কিন্তু ভুলবেন না। এর ফলে আপনার পরিবারে আমূল পরিবর্তন ঘটা সম্ভব হবে। সকল ভক্ত ভক্তমতী মায়েদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি কিন্তু আপনারা কেউ স্কিপ না করে পুরোটা দেখবেন, তবেই কিন্তু সঠিক তথ্য আপনারা লাভ করতে পারবেন।
স্কিপ করার মধ্য দিয়ে হয়তো অনেক তথ্য যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই তথ্যগুলোকে আপনারা স্কিপ করে যাবেন, যার মধ্য দিয়ে আপনার কার্য কিন্তু সফল হবে না। তাই অতি অবশ্যই ভিডিওটা কিন্তু পুরোটা দেখবেন এবং পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা ভরে এই বিশেষ কর্ম কিন্তু আপনারা প্রতি প্রত্যেকে পালন করবেন। এবার চলুন আমরা মূল পর্বে ফিরে আসি। প্রথমে জেনে নিন এবছর মহালয়া কবে পড়েছে এবং সূর্যগ্রহণ কখন হবে। এবছর অর্থাৎ 2024 সালের মহালয়া পড়েছে 15ই আশ্বিন 1431 বঙ্গাব্দ, ইংরেজি 2রা অক্টোবর 2024 বুধবার দিন। এই দিনেই পড়েছে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। গ্রহণ স্পর্শ হবে রাত্রি 9টা 13 মিনিটে, গ্রহণ মধ্য হবে রাত্রি 12টা 15 মিনিটে এবং গ্রহণের সমাপ্তি হবে রাত্রি 3টে 17 মিনিটে। গ্রহণ স্থিতি হবে 6 ঘন্টা 4 মিনিট। এটি হলো বলয়গ্রাস সূর্যগ্রহণ। যেহেতু এটি রাত্রেবেলায় হচ্ছে তাই ভারতবর্ষে এটি দৃশ্যমান নয়। ভারতবর্ষে দৃশ্যমান না হলেও অমাবস্যা এবং পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাব কিন্তু সকল ভারতবাসীর ওপর পড়বে। কিছু কিছু রাশির ক্ষেত্রে এই গ্রহণ সৌভাগ্য নিয়ে আসবে, আবার কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি ক্ষতিকর হবে। তাই গ্রহণের বিধিনিষেধ কিন্তু প্রতি প্রত্যেকের অতি অবশ্যই মেনে চলতে হবে। এই গ্রহণটি অদৃশ্য, তাই গ্রহণে কোনো সূতক সময় গ্রাহ্য হবে না। তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা কিন্তু পুজো পাঠ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। মহালয়া যেহেতু দেবীপক্ষের সূচনার দিন, তাই এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং বিছানায় বসে দেবী দুর্গার নাম স্মরণ করে দিনে শুরু করবেন। মহালয়ার দিন আপনার ঘরবাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, বিশেষ করে বাড়ির সদর দরজা এবং বাড়ির প্রত্যেকটা কোণ, কারণ এই বাড়ির পুরো এরিয়া আপনার যদি শুদ্ধ থাকে এবং বাড়ির সদর দরজা যদি শুদ্ধ থাকে তাহলে কিন্তু সহজেই মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবেন এবং এই সদর দরজা দিয়ে কিন্তু সংসারে সৌভাগ্য সমৃদ্ধি আসে। মা লক্ষ্মী প্রবেশ করার সাথে সাথে এই গৃহের কিন্তু উন্নতি সাধিত হয়। তাই অতি অবশ্যই কিন্তু আপনার বাড়ির সদর দরজা পরিষ্কার করে রাখতে হবে এবং সদর দরজার সামনে যেন কোনো নোংরা না থাকে সেটি লক্ষ্য রাখবেন। সদর দরজার সামনে কখনো জুতো রাখবেন না। এই দিন সকাল সকাল স্নান করে নেবেন এবং স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন। এর ফলে আপনার মধ্যে চলা সকল খারাপ চিন্তা দূর হয়ে যাবে। যদি কোনো ব্যক্তির খারাপ দৃষ্টি আপনার ওপর পড়ে তাহলে তাও কিন্তু দূর হয়ে যাবে। মহালয়ার দিন পিতৃতর্পণের নিয়ম আছে, তাই প্রচুর মানুষ গঙ্গা স্নানে যান এবং সেখানে গিয়ে পিতৃতর্পণ করে থাকেন। পূর্বপুরুষদের আশীর্বাদ আমাদের জীবনে একান্ত কাম্য। এর ফলে আমাদের জীবনের সৌভাগ্যের রাস্তা আরো বেশি প্রশস্ত হয়। তাই এই দিনে যেমন মা দুর্গার আরাধনা করবেন, ঠিক সেই রকম পিতৃপুরুষের তর্পণ করতে কিন্তু একেবারেই ভুলবেন না। এই দিনে স্নান সেরে সর্বত্র গঙ্গা জলে ছিটা দেবেন এবং তারপর দেবী দুর্গার আরাধনা করে নেবেন। আপনার বাড়িতে মাতৃদেবীর যে রূপের আলেখ্য আছে সেই রূপের আরাধনা করবেন এবং পূজা করবেন। এর সাথে সাথে আপনারা এই উপায়টি কিন্তু করতে পারেন। এই উপায়টি করতে যে যে উপকরণগুলি লাগবে, চলুন সেই উপকরণগুলি জেনে নিই। এই উপায়টি করতে মাত্র 9টি পান লাগবে। এই 9 সংখ্যার বিশেষ কিন্তু গুরুত্ব আছে। 9 দিনে হয় নবরাত্রি। নবরাত্রি হল দেবী দুর্গার 9টি রূপ। নবমুখী রুদ্রাক্ষে দেবী দুর্গা বাস করেন। এই উপায়টি করতে তাই 9টি পান আপনারা কিন্তু ব্যবহার করবেন এবং দেখে নেবেন পানগুলি যেন কাটা ফাটা না হয়। বোটা সমেত অখণ্ড 9টি পান নেবেন, 9টি সুপারি নেবেন, কিছুটা অখণ্ড আতপ চাল নেবেন এবং একটুখানি সিঁদুর কিন্তু নেবেন। এর মধ্যে কিছু জিনিস হয়তো আপনার ঠাকুর ঘরেই রয়েছে। জিনিসগুলোকে একটি থালার মধ্যে নিয়ে নেবেন। আপনারা ক্ষেত্রে পিতল বা কাঁসার থালা কিন্তু ব্যবহার করবেন। এরপর 9টি পান আপনারা সেই থালায় সাজিয়ে প্রত্যেকটি পান পাতায় একটি করে সিঁদুর ফোঁটা দিয়ে দেবেন এবং প্রত্যেকটি পানের ওপর একটি করে সুপারি দেবেন এবং সুপারিগুলিতে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। কিছুটা আতপ চাল এবং পান পাতার ওপর দিয়ে সাজিয়ে নেবেন। এরপর আপনারা একটি ফুল এই থালার ওপর নেবেন। আপনারা যদি নীল অপরাজিতা ফুল পান তাহলে তা খুবই ভালো, কারণ এটি দেবী দুর্গার অত্যন্ত প্রিয় ফুল। যে ব্যক্তি দুর্গাপুজো চলাকালীন দেবীর চরণে নীল অপরাজিতা ফুল অর্পণ করেন তার জীবন অপরাজেয় থাকে, সে কখনো পরাজিত হয় না, যে কোনো কাজেই সে সাফল্য লাভ করে থাকেন। তাই আপনারা নীল অপরাজিত ফুল দিতে পারেন দেবীর চরণে। নীল অপরাজিত না পেলে আপনারা যে কোনো লাল ফুল এই থালার ওপরে নেবেন এবং তারপর এই থালাটিকে মাতৃশক্তির যে কোনো আলেখ্যর চরণে রাখবেন। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে মা দুর্গার পুজো করে নেবেন। যদি আপনার সিংহাসনে মা কালী বা মা দুর্গার কোনো আলেখ্য না থাকে তাহলে আপনারা মা লক্ষ্মীর চরণেও এটি অর্পণ করতে পারেন। সারাদিন এই অর্ঘ্যটিকে আপনারা মায়ের চরণে রেখে দেবেন। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার পর থালার ওপরে থাকা সমস্ত কিছুকে একটি লাল কাপড়ে বেঁধে নেবেন। তারপর এটিকে আপনার বাড়ির সদর দরজায় বেঁধে রাখবেন। এতে দেবী লক্ষ্মীর এবং মা দুর্গার আশীর্বাদ আপনারা কিন্তু লাভ করবেন আর তাদের আশীর্বাদে সমস্ত বাধা কিন্তু কেটে যাবে। এর ফলে আপনার পরিবারে কোনো আপদ বিপদ প্রবেশ করবে না, সর্বদা অর্থ এবং সৌভাগ্যের আগমন ঘটবে। তবে একটি সত্য কথা কিন্তু অতি অবশ্যই অবলম্বন করতে হবে এই দিনে। গৃহে আপনারা কিন্তু ভুলেও কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না বা বাড়িতে তুলবেন না, গৃহে অশান্তি করবেন না এই দিনে। এই দিনে যদি কেউ আপনার বাড়িতে আসেন তাকে কিন্তু খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্যমতো অর্থ এবং খাবার দিয়ে সাহায্য করবেন, কারণ এই দিনে দেবী দুর্গা মর্তে বিচরণ করেন। তিনি অবশ্যই তার ভক্তদের গৃহে আসেন। আপনারা বুঝতে পারবেন না কোন রূপে কখন তিনি আপনার গৃহে আসবেন। এই প্রতিকারটি আপনারা কিন্তু এক বছর রাখবেন। এর ফলে আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে এবং অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। মা দুর্গার আশীর্বাদ আপনার জীবন আরো সুন্দর সুমধুর হয়ে উঠুক, আপনার গৃহের সুখ শান্তি ফিরুক, উন্নতি হোক। মা দুর্গা আপনার পরিবারের প্রতি প্রত্যেকে রক্ষা করুন। আপনারা শাস্ত্রের বিধান শুনলেন, যে বিধানগুলি আপনারা যদি পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাভরে পালন করতে পারেন তাহলে মহাফল কিন্তু আপনারা লাভ করবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাভরে এটাকে পালন করার কথা বলা হচ্ছে, এই পূর্ণ ভক্তি এবং শ্রদ্ধা আসবে কিভাবে? আমরা ভাবছি শুধুমাত্র ওই বিশেষ কর্মটি করার সময় শুধুমাত্র হাত জোর করে চোখ বন্ধ করে ভগবানের সামনে একটু বসলাম, তার চরণ প্রণাম করলাম, করে এই কাজটি করলাম, পূর্ণ ভক্তি শ্রদ্ধা আমাদের এসে গেল, তাতে করে কিন্তু আসে না। আমরা সারা জীবন যদি অপকর্ম করে বেড়াই, যা খুশি তাই করছি, যেমন তেমন ভাবে চলছি, খাদ্যখানার কোনো ঠিক নাই, যা খুশি তাই খাচ্ছি, আর তারপর একদিন হঠাৎ করে কোনো একটা পূজা বা কোনো বিশেষ কার্য আমরা করছি, তাতে করে কিন্তু পূর্ণ ভক্তি শ্রদ্ধা আসে না। মনটা যদি না উদার হয়, মন যদি না পুরোপুরিভাবে ভগবানের চরণে আপনি ন্যস্ত করতে পারেন, যদি আপনি মনটাকে শুদ্ধ করতে পারেন, যদি সবসময় না ভগবানের নাম জপ করতে পারেন, তাহলে কিন্তু কখনোই সেকেন্ডের মধ্যে আপনার মনের মধ্যে পূর্ণ ভক্তি শ্রদ্ধা আসে না, ওটা আংশিক আসে। ওই আংশিক ওই জন্য ফল কিন্তু লাভ হয়। পূর্ণ ভক্তি শ্রদ্ধা পেতে গেলে তাই এই কলিযুগে সদ্গুরুর চরণ আশ্রয় করে তিনি যে বিধিবিধানগুলো দিয়েছেন সেই বিধিবিধানগুলো মেনে চলতে হয়। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বেশ কিছু বিধিবিধান কিন্তু দিয়েছেন, যে বিধিবিধানগুলো মেনে চলার মধ্য দিয়ে আমরা সহজেই আমাদের সমস্ত কর্ম সমস্ত কিছুকে ঠিক করতে পারবো, মনকে শুদ্ধ করতে পারবো, পবিত্র করতে পারবো। আর মন পবিত্র হলে, মন শুদ্ধ হলে তবেই কিন্তু মনের মধ্যে আসে প্রকৃত ভক্তি এবং শ্রদ্ধা। আমরা যদি না গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করি, তাহলে ভগবানের ওপর শ্রদ্ধা ভক্তি আসবে কোত্থেকে? আমরা যদি না আমার পরম গুরু যিনি, সেই পরম গুরুকে শ্রদ্ধা ভক্তি করি, তাহলে তো কোনো জিনিসের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি আসবে না। আমরা যদি না নিজেদের বাবা মাকেই মেনে না চলি, তাহলে অন্য কোনো জিনিসে আমরা মানব কিভাবে, সেটাকে কিভাবে করব? তাই ঘর থেকেই কিন্তু আগে শুরু করতে হয়। ঘরের বাড়ি থেকেই শুরু করা মানেই হলো বাড়ির পরিবারের যারা গুরুজন রয়েছে তাদেরকে শ্রদ্ধা ভক্তি করা। যে শিক্ষাটা পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে দিয়েছেন, ঘরের প্রতি প্রত্যেককে শ্রদ্ধা ভক্তি করতে হয়, পিতা মাতায় ভক্তি করতে হয়, শ্রদ্ধা করতে হয়, তাদেরকে নিত্য প্রণাম করতে হয়, তবেই তো প্রকৃতরূপে শ্রদ্ধা ভক্তি আসবে। শুধুমাত্র একদিন পূজার থালা সাজিয়ে ভগবানের কাছে চলে গেলাম আর চোখ বন্ধ করে হাত জোর করে শ্রদ্ধা ভক্তি আনলাম, এতে করে শ্রদ্ধা ভক্তি কিন্তু আসে না।
পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে নিত্য বিশেষ কিছু কর্ম দিয়েছেন, যে কর্মগুলোকে আমাদের জোর করে পালন করতে হবে। যদি না স্বেচ্ছায় হয়, জোর করে হলেও পালন করতে হবে। মনকে ওই জায়গায় নিয়ে যেতেই হবে, মনকে ওই জায়গায় বসাতেই হবে। আর তবেই কিন্তু প্রকৃতরূপে মন উদার হবে, শ্রদ্ধা ভক্তি সম্পন্ন হবে। মনের মধ্যে যদি না শ্রদ্ধা ভক্তি থাকে, শুধুমাত্র ডালা সাজালেই মনে শ্রদ্ধা ভক্তি বা ভগবানকে দেখলেই মনে শ্রদ্ধা ভক্তি আসবে তা কিন্তু হয় না। মনটাকে তাই শুদ্ধ করে রাখতে হয়, শ্রদ্ধা ভক্তি সম্পন্ন করে রাখতে হয়। তার জন্য চাই প্রকৃত রূপে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের চরণ আশ্রয় করা, তাঁর বলা কথাগুলো, তাঁর বলা বিধিবিধানগুলোকে মেনে চলা। তিনি একটি নির্দিষ্ট কোর্স দিয়েছেন। এখন যেখানেই আপনি যাবেন সেখানেই আপনাকে কোর্স করতে হবে, তবেই কিন্তু প্রকৃতরূপে আপনি ভালো কিছু লাভ করবেন। যেমন চাকরির ক্ষেত্রে যান, দেখবেন আগে একটা কোর্স করতে হচ্ছে, চাকরির পড়াশোনা নিয়ে কোর্স করতে হচ্ছে। বা যে কোনো প্রফেশনাল লাইনে যান, ইঞ্জিনিয়ারিং বলুন, ডাক্তারি বলুন, বা যে কোনো প্রফেশনাল লাইনে, যে কোনো ম্যানেজমেন্ট বলুন বা টেকনোলজি বলুন, যাই পড়াশোনা করতে যান তার জন্য একটা নির্দিষ্ট কোর্স রয়েছে। দেখবেন 3 বছরের কোর্স বা 4 বছরের কোর্স, এরকম একটা নির্দিষ্ট কোর্স রয়েছে। তো সেই সময়ের মধ্যে বিশেষ কিছু কর্ম কিন্তু আপনাকে করতে হয়, জার্নাল ভরতে হয়, অ্যাসাইনমেন্ট করতে হয়, প্রজেক্ট করতে হয়, এছাড়া বিভিন্ন ধরনের জিনিস আছে, পড়াশোনা তো করতে হয়ই হয়। কলেজ আপনাকে যেতে হবে, একটি নির্দিষ্ট সময়ের মধ্যে যেতে হবে, সেই সময় না যেতে পারলে আপনাকে আর ঢুকতে দেওয়া হবে না। বা মাসে মাসে সেমিস্টার রয়েছে, কয়েক মাস ছাড়া ছাড়া সেমিস্টার হয়, সেই সেমিস্টার আপনাকে পাশ করতে হবে, তার জন্য পড়াশোনা করতে হবে, পরীক্ষা দিতে হবে, নির্দিষ্ট সময়ে সমস্ত কিছু কিন্তু করতে হবে। এই যে একটা নির্দিষ্ট কোর্স, এই কোর্স কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন। এই কোর্স ছাড়া যেমন সহজে ডাক্তারি পাশ করা সম্ভব নয়, নির্দিষ্ট একটি রুটিন না মেনে যদি আমরা ঠিকমতো পড়াশোনাই না করি তাহলে তো আমরা সহজে কোনো কিছু লাভ করতে পারবো না। ঠিক তেমনভাবেই আমরা ভগবানকেও লাভ করতে পারবো না, মনের মধ্যে ভক্তি শ্রদ্ধাকে জাগাতে পারবো না যদি নির্দিষ্ট ওই কোর্সকে মেনে না চলে। তিনি যে বিধিবিধানগুলো দিয়েছেন, কোর্স মানে হচ্ছে একটি নির্দিষ্ট বিধি, একটি বিধান, একটি পূর্ণ রুটিন, সেই রুটিন মেনে আমাদেরকে চলতে হবে। আর যে রুটিনটা কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন, তিনি আমাদেরকে রোজ সকাল সকাল ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা করার বিধান দিয়েছেন, তারপর সৎ গ্রন্থাদি পাঠ করার বিধান দিয়েছেন, গুরুজনের প্রণাম করার বিধান দিয়েছেন। এই বিধানগুলি মানার মধ্য দিয়ে কি হলো, একটা নির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে আমরা ভগবানের কাছে পৌঁছাতে পারলাম, আমাদের মনটাকে শুদ্ধ করতে পারলাম, ভক্তিপূর্ণ করতে পারলাম। নাম জপের মধ্য দিয়ে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারলাম, সকল প্রকার বাধা বিপত্তি কাটাতে আমরা ইষ্টভৃতি পালন করলাম। এই ইষ্টভৃতির মধ্য দিয়ে আমরা দান, ধ্যান, সেবা, কর্ম সমস্ত কিছুর যে পুণ্যফল সেটাকে লাভ করতে পারলাম। দানও করলাম, ধ্যানও করলাম, পুণ্য লাভ করলাম, কর্মও করলাম। কর্ম ছাড়া তো ইষ্টভৃতির অর্ঘ্য আমরা জোগাড় করতে পারবো না, তাই কর্মও করছি। এছাড়া মনকে আমরা শুদ্ধ করছি, সৎ হয়ে উঠছি। প্রার্থনার মধ্যে দিয়ে আমরা পরম দয়ালের সাথে কানেক্ট হতে পারছি, ভগবানের সাথে, ঈশ্বরের সাথে কানেক্ট হতে পারছি। তার চরণে প্রার্থনা নিবেদন করে আমরা আমাদের জীবনকে মঙ্গলময় করি, তাই প্রার্থনা করছি। সদ্গ্রন্থাদি পাঠের মধ্য দিয়ে নির্দিষ্ট যে বিধিবিধান তিনি আমাদের শিক্ষা দিয়েছেন, যে কোন সময় কোনভাবে চলতে হয়, কেমন আচরণ করতে হয়, কেমন সমস্ত কিছু তিনি এই সৎ গ্রন্থাদির মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, বিভিন্ন বাণীর মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে কোন পরিস্থিতিতে আমাদের কেমন চলতে হবে, কেমনভাবে থাকতে হবে, কেমন আচার ব্যবহার অভ্যাস আমাদের হতে হবে, দাম্পত্য জীবন কিসের জন্য ভালো হবে। দেখুন, আমরা গীতায় পড়েছি, বিভিন্ন নীতির কথা পড়েছি যে এই এই নীতি অবলম্বন করলে আমরা ভালো থাকবো বা এটাই পাপ এটাই পুণ্য, এগুলো পড়েছি। কিন্তু সংসারকে কিভাবে সুখের করব, অর্থাৎ এই যে আমাদের যে মেন যে জিনিস, বেসিক জিনিসগুলো, যে দাম্পত্য জীবন কিভাবে সুখের হবে, কিভাবে একটা সুসন্তানের জন্ম দিতে পারবো, কিভাবে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে, একটা পরিবার কিভাবে শান্তিময় হবে, সুখময় হবে, একটা পরিবারের মধ্যে স্বামীর কি কর্তব্য, স্ত্রীর কি কর্তব্য, পরিবারের প্রতি প্রত্যেকের কি কর্তব্য, পুরুষের কোন বিশেষ জিনিসগুলো নজর রাখতে হয়, স্ত্রীর কোন বিশেষ জিনিসগুলোকে নজর রেখে চলতে হয়, স্ত্রীর আচার ব্যবহার অভ্যাস চলন চরিত্র কথাবার্তা কেমন হবে, পুরুষের আচার ব্যবহার চলন চরিত্র কথাবার্তা কেমন হবে, কোন জায়গায় কেমন নীতি নিয়ম মেনে চলতে হয়, ভগবানকে কিভাবে সন্তুষ্ট করতে হয়, কিভাবে রোগ থেকে বাঁচা যায়, কিভাবে সদাচার পালনের মধ্য দিয়ে জীবনকে শুদ্ধ করা যায়, মনকে শুদ্ধ করা যায়, কিভাবে সন্তানকে আদর্শ পুরুষ হিসেবে তৈরি করা যায়, আদর্শ মানুষ হিসেবে তৈরি করা যায়, কিভাবে সন্তানকে পূর্ণ ভক্তিপূর্ণ শ্রদ্ধাবান করা যায়, কিভাবে প্রকৃত শিক্ষিত করা যায়, কিভাবে সন্তানের হৃদয়ে বা মানুষের হৃদয়ে প্রকৃত মনুষ্যত্বকে ঢুকিয়ে দেওয়া যায়, বিবেককে ঢুকিয়ে দেওয়া যায়, সেগুলিকে জাগিয়ে তোলা যায়, এই সমস্ত বিধিবিধান তিনি আমাদেরকে দিয়েছেন। কিভাবে বিভিন্ন রোগ থেকে আমরা বাঁচতে পারি সেই বিধানও তিনি আমাদেরকে দিয়েছেন, যেটা কিন্তু আগে কোনোদিন কোনো অবতারই যখন তেনারা মানব রূপে এসেছেন তারা দিয়ে যাননি। তারা কিন্তু এত গুছিয়ে সমস্ত খোলাখুলিভাবে বলে যাননি, যেটা পরম দয়াল এই যুগে এসে তার সহজ সরল ভাষার বাণীর মধ্য দিয়ে তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন। তার প্রত্যেকটা বাণীর মধ্য দিয়ে আমরা এই সংসার কেমনভাবে চালাবো, এই যে এত সংসারে অশান্তি হচ্ছে, এত রকম সমস্যা হচ্ছে, এগুলোকে কিভাবে ঠিক করব, সেই সমস্ত বিধিবিধান তিনি আমাদেরকে দিয়েছেন। সহজ সরল ভাষায় তিনি আমাদেরকে কিন্তু সমস্ত কিছুটাই বুঝিয়ে দিয়েছেন। আমরা শুধুমাত্র সেগুলোকে যদি মেনে চলতে পারি তাহলেই কিন্তু সকল দিক থেকে আমরা ভালো থাকতে পারবো। আমাদের অনেক অর্থ থাকতে পারে, অনেক প্রতিপত্তি সম্পত্তি থাকতে পারে, কিন্তু দাম্পত্য জীবন কিভাবে করতে হয়, বিবাহ নীতি সবথেকে বড় ভাইটাল যে জিনিস, বিবাহ নীতি তিনি দিয়েছেন। এর আগে কিন্তু কোনো শাস্ত্রে এই বিবাহ নীতির যে পুঙ্খানুপুঙ্খ নিয়ম, যে নিয়ম মানে বিবাহ করলে সহজে সুখ শান্তি লাভ করা যায়, সেই নিয়ম কেউ কিন্তু দেননি। তাই বিবাহ নীতি যেটা সবথেকে ভাইটাল সংসারকে সুখের করার জন্য। আজকে দেখুন, একটা বিবাহ করার সাথে সাথেই 6 মাস যেতে না যেতে অশান্তি শুরু হয়ে যাচ্ছে, দাম্পত্য কলহ বেঁধে যাচ্ছে, ডিভোর্স পর্যন্ত হয়ে যাচ্ছে।
কত মানুষের যে কতবার বিয়ে হচ্ছে তার কিন্তু ঠিক নেই বর্তমান যুগে। এমন একটা পরিস্থিতি, মানে কঙ্কালসার চেহারা সমাজে দেখা যাচ্ছে যে সন্তান হয়তো দুদিন পরে তার প্রকৃত বাবা মাকেই চিনতে পারবে না, কোনটা আসল বাবা কোনটা মা, বা সেই সন্তান বড় হতে হতে হয়তো কটা বাবা মা দেখবে, সেটা কিন্তু সেই দিন কিন্তু আসতে চলেছে। এত দুর্দিন, এত কঙ্কালসার চেহারা, এত কঙ্কালসার রূপ সমাজে তৈরি হচ্ছে, খুবই কিন্তু ভয়াবহ দিন আসতে চলেছে। আজকে এত অজাচার, এত কুরুচিকর যে নীতি, এত নিজেদের যে কুরুচিকর ভাবনা চিন্তা, বিকৃত মস্তিষ্ক সামনে আসছে। যেভাবে আপনারা সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাচ্ছেন, বাড়ির বিবাহিত বধূরা সোশ্যাল মিডিয়ায় আপনারা সেটা দেখছেন। তো এই যে একটা কালচার তৈরি হচ্ছে, যে কালচারে শ্রদ্ধা ভক্তি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, যে কালচারে অজাচার ধীরে ধীরে বেড়ে চলেছে, যে কালচারে স্বার্থপরতা ধীরে ধীরে বেড়ে চলেছে, আজকে স্বামীর প্রতি স্ত্রীর কোনো ভালোবাসা দেখতে পাওয়া যাচ্ছে না। স্বামীর কিছু হলে স্ত্রীর সঙ্গে সঙ্গে অন্য পথ অবলম্বন করার কথা ভাবনা চিন্তা শুরু করে দিচ্ছে, বা কোনো অসুখ করলে তাকে তো দেখা তো দূরে থাক, অবজ্ঞা করছে। এরকম বিভিন্ন জিনিস কিন্তু ধীরে ধীরে মানুষের মধ্যে বেড়ে যাচ্ছে। এই যে স্বার্থপরতা, যে নিজের স্বার্থ না থাকবো, নিজে কিভাবে ভালো থাকবো, খুশিতে থাকবো, সেইটা চিন্তা করছে। কিন্তু এই স্বেচ্ছাচারিণী এবং স্বার্থপরতা, এই দুটো জিনিসই কিন্তু সমাজের জন্য খুবই অবক্ষয় আনতে চলেছে। সমাজ কিন্তু ধ্বংস করবে এতেই। বর্তমানে যে সমাজ তৈরি হচ্ছে, আচ্ছা ভাবুন তো, যে সমস্ত বধূরা ওই সোশ্যাল মিডিয়ায় ওরকম করছেন, অনেকে নাচছেন, আরও অনেকে অনেক কিছু করছেন, আপনারা সেগুলো দেখেছেন সোশ্যাল মিডিয়ায় কি হচ্ছে। তো তাদের সন্তানরা সেগুলো দেখছে, সেগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তারা কি একবারও এইটা ভাবছে না যে আমাদের সন্তানরা এগুলো দেখছে, তারা কি এফেক্টেড হচ্ছে, তাদের মস্তিষ্কে কি চলতে পারে এটা দেখে? খুবই কিন্তু ভয়াবহ দুর্দশা চলে এসেছে। আর যেটি পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর সবার আগে আমাদেরকে পরিবর্তন করতে বলেছিলেন, সেই বিবাহ নীতি এবং সঠিক শিক্ষা, এই যে ছেলেমেয়ের শিক্ষা কেমন হবে সেটাও তিনি আমাদেরকে বলে দিয়েছেন, কিন্তু আমরা সেগুলো মানি না, যার মধ্য দিয়ে এই সমাজের আজকে এই দুর্দশা চলে আসছে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি তো ভবিষ্যতে কি হতে পারে সেটা তো তখনই বুঝতে পেরে গিয়েছিলেন। 100 বছর আগে তিনি যে সমস্ত বাণীগুলো দিয়ে গিয়েছিলেন, সেই বাণীগুলোর যে এখন খুবই দরকার সেটা কিন্তু সমাজ বুঝতে পারছে আস্তে আস্তে। অনেকে আছেন যারা হরিনাম করেন, হরিনাম সংকীর্তন করে, তারা শ্রী শ্রী ঠাকুরের বাণী প্রচার করছেন, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের নাম করতে তাদের মুখে আটকাচ্ছে, শ্রী শ্রী ঠাকুরের নাম করবেন না, অথচ তার বাণীগুলো নিয়ে প্রচার করছেন তারা। এরকম বহু বাণী এবং নীতিবিধি তিনি আমাদেরকে দিয়েছেন, যেগুলো কিন্তু আমাদের জীবনটাকে সুন্দর সুমধুর করার ক্ষেত্রে খুবই প্রয়োজন, না হলে জীবন সুন্দর সুমধুর হবে না। সেই বাণীগুলো আমাদেরকে কিন্তু মেনে চলতে হবে। এই যে সৎ গ্রন্থাদি পাঠের কথা বলা হচ্ছে, এই সৎ গ্রন্থাদি পাঠ মানেই হচ্ছে তিনি যে বিধিবিধানগুলো দিয়েছেন সেগুলো একটা একটা করে আমরা পাঠ করলাম এবং সেটাকে মাথায় ঢুকিয়ে নিলাম, সেইভাবেই আমাদেরকে চলতে হবে। শুধুমাত্র বই পড়লাম হবে না। আর এই সমাজকে সুন্দর সুমধুর করতে গেলে অতি অবশ্যই তার বিধিবিধান মেনে চলতেই হবে। তার 28,000 বাণী রয়েছে এবং কত যে ছোট্ট ছোট্ট বিধিবিধান তিনি দিয়েছেন আলোচনা প্রসঙ্গে, তিনি যে আরো অনেক বই আছে, বইয়ের তো শেষ নেই, সেগুলো যদি আপনারা অধ্যয়ন করেন তাহলে বুঝতে পারবেন, জানতে পারবেন পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কি অমৃত আমাদেরকে দিয়ে গেছেন, যে অমৃত পান করে আমরা চির অমর হতে পারবো, এই সংসারকে সুখের করতে পারবো, শান্তিময় করতে পারবো, উন্নতি মুখর করতে পারবো। বর্তমানে এই যে স্বেচ্ছাচারিণী, বর্তমানে এই যে স্বার্থপরতা, স্বেচ্ছাচারিতা বেড়ে গিয়েছে, অজাচার বেড়ে গিয়েছে, এগুলো কিন্তু দূর হবে তখনই যখন মানুষ প্রকৃত শ্রদ্ধা সম্পন্ন হবেন, প্রকৃত ভক্তিমতী হবেন। আগেকার দিনে আমরা দেখেছি মায়েরা তাদের স্বামী ভক্তিতে অন্ধ থাকতেন, স্বামী ভক্তিতে তারা সবসময় তৎপর থাকতেন। আর বর্তমান যুগে তার ঠিক উল্টোটা হচ্ছে, মানুষে মানুষের স্বার্থপরতা বেড়ে যাচ্ছে, স্বেচ্ছাচারিতা বেড়ে যাচ্ছে, অজাচার বেড়ে যাচ্ছে, দূরত্ব বাড়ছে, সবসময় নিজেরটা নিয়ে ভাবার চেষ্টা করছে, যার ফলে কিন্তু সংসার আজকে জলের তলায় চলে যাচ্ছে। আর মানুষে মানুষে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বেড়ে যাচ্ছে, ভালোবাসার কোনো চিহ্ন মাত্র কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র থাকতে হয় থাকছেন, আর যার মধ্য দিয়ে কিছুদিন যাওয়ার পর হঠাৎ হঠাৎ করে ডিভোর্স হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু সমাজ পুরো ধ্বংস হয়ে যাবে এটা যদি চলতে থাকে। যার জন্য কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এই বিধিবিধানগুলো দিয়েছিলেন এবং তিনি সবসময় আমাদেরকে ভালো দেখার কিন্তু কথা বলেছেন যে তোমরা ভালো থাকলে তবেই আমি ভালো থাকতে পারবো। কিন্তু সেই ভালো থাকা বুঝি আমরা দিতে পারবো না পরম দয়ালকে, কেননা যে সমাজের পথকে আমরা অবলম্বন করার চেষ্টা চালাচ্ছি সেই পথে কখনো ভালো থাকা যায় না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে আপনারা অতি অবশ্যই কিন্তু তাই পরম দয়ালের শ্রীচরণ আশ্রয় করে তাঁর বলা বিধিবিধানকে মেনে চলুন, দেখবেন অনেক অনেক ভালো থাকবেন, সকল দিক থেকে আপনারা উন্নতি করতে পারবেন, কোনো দিকেই কিন্তু আপনারা বাধা পাবেন না। সকলে খুব ভালো থাকুন, পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।